বৃষ্টির মধ্যে শীতের সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করছি, কি যে একটা ফিল হচ্ছে আপনাদের কি বলে বোঝাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। মাছের মধ্যে আমি হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই তো দেখুন আমার মাখানো হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এখন আমি ভেজে নেব। কিছুটা হলেও শীত শীত অনুভব হচ্ছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে যে আরও অনেক ধরনের শীতের সবজি আছে, ভাবছি সেগুলো দিয়েও রান্না করে খাবো। আর চেষ্টা করব আপনাদের মাঝে শেয়ার করার জন্য। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তবে এই মাছটা শুধু ভাতের সাথে খেলে অনেক ভালো লাগে। আমি তো রান্নার ফাঁকে এই ভিডিওটাও করে নিয়েছি। দেখুন বৃষ্টি হচ্ছে, মানে ইচ্ছে হচ্ছিল যে গিয়ে ভিজতে, তবে রান্নাটা শেষ হয়নি এজন্য ভিজতে পারিনি। কি সুন্দর লাগছে না দেখুন, weather টা অনেক ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ভাব। আমার তো বৃষ্টি আসলেই অনেক ভিজতে ইচ্ছা করে। আর এই তো আমি আরও কিছুটা মাছ ছিল সেগুলোকেও ভেজে নিচ্ছি। আমার মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি আলু সিমটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। সিম আলুর তরকারিটা কার কার ভালো লাগে, বিশেষ করে ইলিশ মাছ দিয়ে নতুন নতুন সিমটা যখন ওঠে তখন কিন্তু অনেক ভালো লাগে খেতে। পানি দিয়ে আমি কিছুটা কষিয়ে নিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে। আর যত কষাবেন ততই কিন্তু তরকারিটা ভালো লাগে। যে কোনো তরকারি কিন্তু বেশি বেশি করে কষালে ভালো লাগে। আর আধা কষানো মশলাটা দিয়ে কিন্তু গরম ভাত খেতে অনেক ভালো লাগে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তাই আমি আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো এই তো পানি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এই সিম তরকারি ঝোল ঝোল খেতে বেশি ভালো লাগে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো আবারও ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। আমার তো এই মাছগুলো দেখে খেতে ইচ্ছে করছে, গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা কী যে ভালো লাগে। তো টমেটোটাও আমি দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতাটা ছিল না এজন্য দিতে পারিনি। ইলিশ মাছ সিম তরকারির মধ্যে যদি ধনিয়া পাতাটা দেওয়া যায় আরও তরকারির স্বাদটা বেড়ে যায়। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ঢাকনাটা দিয়ে দিব। আর ফুল ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই তো ঢাকনাটা আবার উঠিয়ে নিলাম। তো মাছটা আমার রান্না প্রায় শেষের দিকে। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে না, খেতেও দারুণ হবে মনে হচ্ছে। আমার তো ভিডিওটা এডিট করতে করতে আবার খেতে ইচ্ছে করছিল। ঝোলের লবণটা ঠিক আছে কিনা দেখে নিলাম আমি, তবে ঝোলের লবণটা একদম পারফেক্ট হয়েছিল। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।